আজ আমি এমন এক মন্দিরের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব যেটা আপনারা এর আগে কখনোদিন দেখেননি। দাঁতমারা হয়ে নিউ দাঁতমারা চা বাগানের ভেতর সোনারখীল এলাকায় এই মন্দিরটি অবস্থিত। আসলে এটা এখনো মন্দির হয়ে ওঠেনি, জাস্ট হ্যাঁ বৈরাগী ঠাকুর আশ্রম বলে স্বীকৃতি পেয়েছে। এখানে এখনো কোনো মন্দির স্থাপন হয় নাই। তো প্রত্যেক বছর এখানে চতুর্প্রহরব্যাপী মহোৎসব হয় এবং হাজারো ভক্তবৃন্দ আগমন ঘটে। এই স্থানীয় এলাকাবাসীর কাছে জানতে পারি এই মন্দিরে নাকি অনেক অলৌকিক ঘটনা ঘটেছে।